চিত্রনায়ক সালমান শাহর মৃত্যুর ঘটনায় দায়ের করা হত্যা মামলায় সালমান শাহর স্ত্রী সামিরা খানকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি অভিযোগ আছে তাদের বিরুদ্ধে চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলায় সালমান শাহর সাবেক স্ত্রী সামিরাকে গ্রেফতার করেছে পুলিশ প্রায় তিন দশক পর ন্যায় বিচার পেতে যাচ্ছেন এক সময়কার তুমুল জনপ্রিয় নায়ক সালমান শাহ প্রয়াত এই অভিনেতার মা নীলা চৌধুরীর রিভিশন আবেদন মঞ্জুর করে এই অপমৃত্যু মামলাকে অবশেষে হত্যা মামলা হিসেবে গ্রহণের নির্দেশ দিয়েছেন মহানগর দায়রা জজ আদালত এরপরে এই মামলার দৃশ্যপট পাল্টে যায় আদালতের আদেশের পর রমনা থানায় হত্যা মামলা দায়ের করেন সালমান শাহের মামা আলমগীর কুমকুম আর এতে তার স্ত্রী সামিরাকে প্রধান আসামি করে ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই চলচ্চিত্রের খলনায়ক ডন সহ আরো দশ জনের নামে মামলা দায়ের করা হয়েছে আদালতের নির্দেশে চিত্রনায়ক সালমান শাহ মৃত্যুর উনত্রিশ বছর পর হত্যা মামলা করা হয়েছে মামলায় অভিযুক্ত করা হয়েছে তার সাবেক স্ত্রী সামিরা হক সহ মোট এগারো জনকে আদালতের এক যুগান্তকারী আদেশে অপমৃত্যুর মামলাটি এখন পুরো দস্তুর হত্যা মামলা আর অভিযুক্তের তালিকায় সেই সব পরিচিত নাম যারা এতদিন ছিলেন সন্দেহের ছায়ায় সামিরা আপনাকে বলতে চাই গাল গল্প না এই যে শুরু হলো খেলা শুরু হলো আপনার সাথে আপনার সাথে আমাদের ব্যক্তিগত কোনো আক্রোশ নাই যা হবে আইনে হবে আমি চ্যালেঞ্জ করলাম সামিরা আমি চ্যালেঞ্জ করলাম সালমান শাহকে তোমরা হত্যা করেছো পরিকল্পিত ভাবে চিত্রনায়ক সালমান শাহের স্ত্রী কতটা নিকৃষ্টতম একজন মানুষ যে তার নিজ স্বামীকেই সে পরিকল্পিতভাবে হত্যা করেছে এবং পরিকল্পিতভাবে হত্যা করে সে সালমান শাহের মৃত্যুকে আত্মহত্যা বলে চালিয়ে দিয়েছে এবং সালমান শাহের মৃত্যুর পর যখন তার মা বাবা ভাই বোন ভক্ত অনুরক্ত তারা যখন বলেছে যে না সালমান শাহ সে নিজে আত্মহত্যা করেনি বরং এটা পরিকল্পিত হত্যাকাণ্ড তখন কিন্তু এই স্বামীরাই আবার আইন আদালতে কর্তৃত্ব খাটিয়ে সেই অভিযোগকে ধুলায় মিশিয়ে দিয়েছে এবং পাশাপাশি সে এটা তখন স্বৈরাচারদেরকে ব্যবহার করে প্রমাণ করেছে যে সালমান শাহের মৃত্যু এটা কোনো হত্যাকাণ্ডের ঘটনা বরং এটা আত্মহত্যা অর্থাৎ সে নিজেই আত্মহত্যা করে মৃত্যুবরণ করেছে কিন্তু দীর্ঘ এত বছর ধরে সালমান শাহের সেই স্ত্রী স্বামীরা সে ধরা শার বাইরে থাকলেও এইবার কিন্তু আদালতের পক্ষ থেকেই রায় দেওয়া হয়েছে যে না সালমান শাহের মৃত্যু এটা কোনো আত্মহত্যা ছিল না বরং সেটা পরিকল্পিতভাবে হত্যাকাণ্ডের ঘটনা ছিল এবং যেই হত্যাকাণ্ডের ঘটনায় কিন্তু তার স্ত্রী স্বামীরা সে হাতে নাতে এবার ধরা পড়েছে এবং তার সর্বোচ্চ শাস্তি হতে যাচ্ছে দর্শক এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে এ বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে আইকনটি চালু করে দিবেন দর্শক চলুন আমরা দেখব যে সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যাকাণ্ডের দায়ে যে এবার হাতে নাতে ধরা পড়েছে সালমান শাহের সাবেক স্ত্রী সামিরা এবং তার সর্বোচ্চ শাস্তি হতে যাচ্ছে সেটা আমরা দেখার পূর্বে প্রথমে আমরা একটু দেখব যে সালমান শাহ নিজে সে আত্মহত্যা করেনি বরং সেটা ছিল একটা পরিকল্পিত হত্যাকাণ্ড এবং এই বিষয় নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তথ্য দিচ্ছেন তার ভক্ত অনুরক্তরা সেটা আমরা প্রথমে কিছু অংশ দেখে এরপর ওই বিষয়টা দেখব ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন সমগ্র দেশবাসী এবং সালমান শাহ ভক্তদের আমার বিজ্ঞ আইনজীবী যারা আছেন ওনারা বলবেন সবার প্রচেষ্টায় আজকে আল্লাহ তালা এটা কবুল করছেন বুঝছেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা আমরা প্রমাণ করে ছাড়বো যে এটা হত্যা না আত্মহত্যা ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা চাই আপনাদের সাহায্য চাই সেই সময়কার সবচেয়ে বড় বাংলাদেশের মাফিয়া ডন ছিলেন আজিজ মোহাম্মদ ভাই নামে একজন ছিলেন তার একটা জড়িত থাকার কথা এখানে শোনা যায় এবং তার সাবেক ওয়াইফ আমি ভাবে বলি তার সাবেক ওয়াইফ সামিরা হক ওনার জড়িত থাকার কথা আছে অবশ্যই যিনি ওনার ওয়াইফ ওনার বাসায় মারা গিয়েছে সেটা অবশ্যই তার হাত রয়েছে এতদিন সামিরা সামিনার দালালগুলো যেভাবে টাকা ছড়িয়ে এই কেসটা ধামাচাপা দিয়ে এই তিরিশটা বছর মনে করেন নিয়ে এসেছে এটা অন্য কেউ না এটা সামিরা এবং সামিনার দালালগুলো সালমান শাঁখও যেভাবে মেনেছে মামলাটাও সেভাবেই নিয়ে যাচ্ছে এটা আমাদের কাছে তো পরিষ্কার এটা বাংলাদেশ মানে বিশ্বের সবার কাছে পরিষ্কার সো আমরা শুধু এতটুকু চাই যে সত্যের যেন মৃত্যু না হয় যে আমরা এখানে আয় যে আবার ইয়ে একটা আমি চিত্রনায়ক সালমান শাহকে সবসময় ফলো করি চিত্রনায়ক সালমান শাহ আমার গুরু বললেই চলে সে বাংলাদেশে অনেক রোমান্টিক আধুনিক ছবি করেছে প্রথম ছবি থেকে আমি গুরু সালমান শাহ ভক্ত হয়ে গেছি প্রথম ছবি আপনার কেমতে কেমত অন্তরে অন্তরে তুমি আমার স্বপ্নের নায়ক স্বপ্নের পৃথিবী এই সংসার জীবন সংসার আর আশা ভালোবাসা নেই বিক্ষোভ সুজন ছখি প্রেম পিওসি এমন কিছু রোমান্টিক ছবি বাংলাদেশের বুকে গুরু সালমান শাহ করেছে যা ভারতেরাও মানে দেখাতে পারেনি আমার গুরু সালমান শাহর স্টাইল দেখে ভারতের সালমান খান সন্ত্র দত্ত আমিন খান তারা আমার গুরু সালমান শাহকে ফলো করে আর আমার গুরু সালমান শাহ উনিশশো সালে আপনার সবাই বলে আত্মহত্যা করেছে কেন আত্মহত্যা করে গুরু সালমান শাহ উনিশশো ছিয়ানব্বই সালে একটা ডানাগাতা গাড়ি ছিল ইচ্ছে বলে অনেক ইউটিউবে বা ফেসবুকে দেখেছি সালমান শাহ নাকি স্পিডে গাড়ি চালায় ইচ্ছে বলে আমার গুরু সালমান শাহ নিজেকে এই গাড়ি দিয়ে শেষ করে দিতে পারত পরে আপনার এক্সেল হুন্ডা চালায় হুন্ডা দিয়ে শেষ করে দিত এরপরে তার কাছে লাইসেন্স করা পিস্তল ছিল পিস্তল দিয়ে নিজেকে শেষ করে দিত কিন্তু আমি ভক্ত হিসেবে একটাই কষ্ট যে আমার গুরু সালমান স্যার নিজেকে কখনো শেষ করে দিতে পারে না তাকে নির্মমভাবে হত্যা করে তাই আমি আমার গুরু সালমান সার বিচার চাই আমি চ্যালেঞ্জ করলাম সামিরা আমি চ্যালেঞ্জ করলাম সালমানকে তোমরা হত্যা করেছো পরিকল্পিতভাবে আমিও চ্যালেঞ্জ করলাম তুমি আজকে থেকে ঠিক আছে আজকে থেকে বর্তমান চলবে পৃথিবীতে শ্রেষ্ঠ doa হচ্ছে মায়ের doa আর সেইখানে এক মা দুঃখিনী মা 29 বছর কিন্তু কিনতুলরে যাচ্ছেন যেখানে দুই জন আসামি কিন্তু স্বীকারোক্তি দিয়েছে সালমান চা প্রতারিনি সালমানটাকে পরিকল্পিতভাবে হত্যা করেছে সালমান সাহেবকে হত্যা করা হয়েছে এটাই সত্য একটা জিনিস কি আপনি যদি সত্যটাকে মিথ্যা করতে চান সত্যটাকে মিথ্যা করতে গেলে তো আপনি আসল কথা বেরিয়ে হয়ে যাবে যে সত্যকে মিথ্যায় রূপান্তরিত করতে গেলে আপনার সময় একটু বেশিই লাগে তাই না তো মাননীয় আজকে আদালত যেই রায়টা দিলেন একটা সবার সর্বপ্রথম একটা জিনিস আমরা আমার আরও মনে রাখা উচিত যে পৃথিবীতে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে মায়ের দোয়া আর সেইখানে এক মা দু মা উনত্রিশটি বছর কিন্তু লড়ে যাচ্ছেন শুধু তিনি যে লড়ে যাচ্ছেন তাই কিন্তু না উনার সাথে হাজার ও লাখ কোটি ভক্ত এই যে ধোয়া মানুষের সবচাইতে সর্বপ্রথম আল্লাহ সুপ্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ বলি যে এত বছর পরে মামলাটা কেন লেগেছে সেটা আমি নিজে কিন্তু ছিলাম ওইখানে আমি কিন্তু একদম স্পষ্টভাবে শুনেছি সামনেই ছিলাম যখন মাননীয় জজ সাহেব জন পেশ করেন একদম ফার্স্ট টু লাস্ট কিন্তু এখানে আসছে একদম লাস্টে যখন পিবিআই তদন্তের পর্যন্ত আসে যখন রুবি সুলতানার ভিডিওর কথা রেকর্ডিং করে তারা বললো যে এটা কেন আমলে নিল না এরপরে যেসিখানে যে শিশি পাওয়া গেছিলো স্বামীরা ব্যাগ থেকে মানে সুটকেস থেকে সেটা কেন আমলে নিল না এটা কিন্তু এই এটা কিন্তু আমলে নেওয়া যায় এইটা কিন্তু মানে আইন সংক্রান্তের ভিতরে এটা আছে মাননীয় মহোদয় যে কথাটা বলেছেন যেটা আছে কিন্তু এটা কেন নিল না এটা কেন নিল না এবং এটা গাফলতি আছে ডাইরেক্টলি বলছে যে এই এই মানে তদন্ত করেছে এটা গাফলিতে আছে গাফলতির কারণে তাদের কিছু মানুষের মানে কিছু কিছু বলেছে যে গাফলতির কারণে আজকে এই মামলাটা এতদিন যাবৎ এই পর্যন্ত আসে আরেকটা কথা হচ্ছে যে আসামির কথা বলা হয়েছে যেখানে দুই দুইজন আসামি কিন্তু স্বীকারোক্তি দিয়েছে এখন আসামি সাক্ষী হয়ে গেছে তো যেখানে আসামি সাক্ষী হয়ে গেছে মাননীয় মহোদয় কিন্তু বলেছেন যে আসামি যদি সাক্ষী এই কথাগুলি মানে যে রুবি সুলতানার ভিডিওর কথা অডিও ক্লিপ যেটা কোর্টে নেওয়া হয়েছে সেটাও আমলে নেয় এটা সারা বিশ্বের মানুষ দেখেছে যে রুবি সুলতানা যে এটা কী বলেছিলো এটা আপনিও জানেন আমরাও জানি যে সালমান শাহ আত্মহত্যা করেনি সালমান শাহকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে তো সেই হত্যার জয়টা কিন্তু আজকে হলো যে সালমান সাহাইকে হত্যা করা হয়েছে এটাই সত্য স্বামীরা বলছে না যে চ্যালেঞ্জ করলাম বলেছিল আজকে আমি বলতে চাই সামিরাকে বলতে চাই আমি চ্যালেঞ্জ করলাম সামিরা আমি চ্যালেঞ্জ করলাম সালমান শাহকে তোমরা হত্যা করেছো পরিকল্পিতভাবে আমিও চ্যালেঞ্জ করলাম তুমি আজকে থেকে ঠিক আছে আজকে থেকে এই হত্যা মামলাই চলবে এটাই বলেছেন মাননীয় মহোদয় এখন এটা হত্যা মামলা করে আবারও এই যে ইটা আছে এগুলি আবার পুনরায় তদন্ত হবে এবং মূল রহস্যগুলি এগুলি অবশ্যই বের হয়ে যাবে আসবে ইনশাল্লাহ আমার আমরা আশা সামিরা আপনাকে বলতে চাই গাল গল্প না এই যে শুরু হলো খেলা শুরু হলো আপনার সাথে আপনার সাথে আমাদের ব্যক্তিগত কোনো আক্রোশ নাই যা হবে আইনে হবে আপনিও দৌড়ান আমরাও দৌড়াই ঘর কিছু মানুষ আছে আমাদের এলাকাভিত্তিক ওই ঘর বিয়ে করে বউর শ্বশুরবাড়িতে থাকলে তখন ওই বইয়ের লাত্তিগুতা খায় আর জামাই হহ করে তো উনি তো ভিতরে গরজামাই তো বই হ হহ করতেছেন উনি তো সামনে আসেন না আমারে গতকাল কমেন্টস করছেন উনি আয়সা বলতেছে আপনারা কি গাল গল্প করতেছি এই গল্প আর কতদিন চলবে সামিরা আপনাকে বলতে চাই গাল গল্প না এই যে শুরু হলো খেলা শুরু হলো আপনার সাথে আপনার সাথে আমাদের ব্যক্তিগত কোনো আক্রোশ নাই যা হবে আইনে হবে আপনিও দৌড়ান আমরাও দৌড়াই দেখেন আপনি তো বলছেন আমরা গাল গল্প বলি আজকে যদি আপনার আইনজীবী কোর্টে থেকে থাকেন বিচারক মহোদয় যে বললেন বিশ্লেষণ করলেন পড়লেন রাইটা পড়ার আগে যে কথাগুলো বললেন পারলে বলেন দেখি বিচারক মহোদয় গাল গল্প বলছে আপনার এই আইন আপনাকে উদ্দেশ্য করে বললাম এতদিন কিছু বলি নাই শরীরের মধ্যে আপনি এগুলো হজম করছি যে আমরা মামলা পর্যন্ত নেই হত্যা মামলা তারপরে আপনারা বুঝবেন যে আপনি আমাদেরকে কিভাবে উস্কাইছেন আপনি প্রস্তুত থাকেন খেলা হবে আইনে হবে আপনার সাথে আমরা রাজপথে করব আইনে করবো আপনার সাথে আমাদের ব্যক্তিগত কোনো নাই আপনাকে আমরা না না কিছু কিন্তু আইন এই আইন অবশ্যই বিচার করবেন আপনার জন্য আপনি একটি মানুষকে হত্যার জন্য এই দেশে আমার যেন আমাদের সাতাশ জন যুবক যুবতী প্রাণ দিচ্ছেন তারও বিচার হবে আপনার আল্লাহর কাছে শুক্রিয় আদায় করছি আলহামদুলিল্লাহ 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 কারণ তিরিশ বছর যাবৎ সালমান ভক্তদা আমাদের মনের ভিতরে যে তুষের আগুনের মতো দাও করে ঘষে ঘষে জ্বলছে আর এক একটা রায় দিতেছে আর আমাদের মধ্যে মনে হতেছে হিরোসীময় যেমন জাপানি হিরো সময় কামান পড়লে যা হয় এটেম বুম পরে যা হয়েছিল আমাদের ভিতরটা এমনই অবস্থা দেখাইতে পারতেছি না যার জন্য দেখতে পারতেছেন না আমরা সেইখান থেকে এসেও পিবিআই যখন তদন্ত জমা দেয় তারপরে মনে সালমান ভক্তদের মধ্যে মানে ইস্পাতের মতো আগুন যেমন জল ইস্পাত তৈরি করছে তেমন আগুন জ্বলছে একটা যে এটার একটা সুরেখা আমরা করব। আমরা রাজপথে তখন থেকেই ছিলাম আগেও আছি এখনও আছি প্রথম বলবো যে আমাদের সালমান ভক্তদের বড় অ্যাচিভমেন্ট ছিল যখন সামিরা আইনজীবী নিয়োগ দিয়েছেন দ্বিতীয় দিন শুনানিতে উনি আসেন নাই আর আজকে এলো সফলতার প্রথম ধাপ প্রথম ছিঁড়িতে আমরা পা দিলাম এটা হত্যা মামলা হিসেবে রূপান্তরিত করেছেন বিচারক মহোদয় আমরা ওই দিনই সন্তুষ্ট ছিলাম ওনার উপর উনি মামলার আত্মপান্ত যাভাবে শুনলেন সময় নিয়ে আজকে যে রায়টা দিলেন এটা ইতিহাসে মনে হয় যে ম্যাজিস্ট্রেট কোর্ট বা মহানগর দায়রা জজের মনে বিরল রায় যে এত সময় ধরে উনি পড়লেন শুনলেন সময় নিলেন দিলেন আমরা চাই উনি যেহেতু দিলেন হত্যা মামলা হিসেবে এটা রূপান্তর করার জন্য অবশ্যই আমরা একটা সুফল পাবো ইনশাল্লাহ আমরা পাবো আমাদের মনে ই আছে ভাই কুটি কুটি সালমান ভক্ত আপনি চিন্তা করতে পারবেন রামাজরত অবস্থায় বাংলাদেশে ইতিহাসে মনে হয় এটাই প্রথম যে সালমানের এই রিভিশন শুনানি রায়ের জন্য কত নারী কত পুরুষ যে নামাজের বিছনায় বসে গেছে আপনারা চিন্তা করতে পারবেন না এটা হলে আমরা কোরআন মসজিদে বা কোরআন শরীফে বা ইবাদতের কিছু কিছু জায়গায় শুনি যে নফল নামাজ নাকি আল্লাহ কবুল করেন অনেক সালমান ভক্ত আছে যে নফল নামাজ পড়েছেন তার জন্য আর মা তো যার নামাজের ছিলেন শাহিত অবস্থায় উনি শুয়ে শুয়ে নামাজের বিছনায় মানে আমাদের সাথে কথা বলছেন নামাজ পড়ছেন রেস্ট নিয়েছেন ক্লান্ত হয়ে গেছেন পড়তে পড়তে একজন মায়ের তো মানে আল্লাহ কবুল না করে পারে না আর কুটির সালমান ভক্ত যেখানে আছে আমাদের অবশ্যই প্রথম ধাপে আমরা পা দিয়েছি ইনশাল্লাহ আমরা বাংলার মাটিতে সালমান ভক্ত এবং আপনাদের সহযোগিতায় সহযোগিতায় সাংবাদিকদের আমরা সঠিক বিচার চিত্রনায়ক সালমান শাহ তার মৃত্যুর পর থেকে আজ পর্যন্ত সবাই বর্তমানে বিশেষ করে সালমান শাহের ভক্ত অনুরক্ত যারা এবং সালমান শাহের আত্মীয় স্বজন যারা তারা সকলেই কিন্তু অভিযোগ করছে যে না এটা কোনো আত্মহত্যা নয় বরং এটা পরিকল্পিত হত্যাকাণ্ড এবং সেজন্য কিন্তু সেই সালমান শাহের স্ত্রী স্বামীরাকেই মূলত সবাই দায়ী করতেছে তো যদি সালমান শাহের স্ত্রী স্বামীরা সে নিজে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত না থাকে তো তাহলে কেন সালমান শাহের ভক্ত অনুরক্ত এবং আত্মীয় স্বজন তারা কেন তার স্ত্রীকে এই হত্যাকাণ্ডের জন্য দায়ী করবে নিশ্চয়ই কোনো না কোনোভাবে প্রত্যক্ষভাবে হোক পরোক্ষভাবে হোক এই স্বামীরা সে জড়িত ছিল এবং সে যদি জড়িত না থাকে তাহলে সে নিজেই তখন কিন্তু মিডিয়া এসে বলেছিল যে না এটা কোনো হত্যাকাণ্ড না এটা পরিকল্পিত একটা আত্মহত্যা হ্যাঁ হত্যাকাণ্ডের ঘটনা ছিল না সালমান শাহ নিজে আত্মহত্যা করেছে এটা সে কেন বলবে তার মানে তো বোঝাই যায় যে সে এটা বলে বোঝাতে চাইছে যাতে করে মানুষ এটা ধরে নেয় যে সে আত্মহত্যা করছে তার মানে তার গায়ে লাগতেছে বিষয়টাতে এরকমই বোঝা যায় এবং এ সেই সময় এই সালমান শাহের স্ত্রী স্বামীরা সে বিগত ষোলো বছরে যে ফ্যাসিস্ট শাসন আমল ছিল সেই শাসন ব্যবস্থাকে সে ব্যবহার করে এবং আওয়ামী দোষরদেরকে ব্যবহার করে সে যত অভিযোগ সে অভিযোগগুলোকে নির্মূল করেছে এবং পাশাপাশি সালমান শাহের হত্যা যে একটা এটা মানে আত্মহত্যা এটা সে নিজে আইন আদালতে কর্তৃত্ব খাটিয়ে এরপর সে সাব্যস্ত করেছে কিন্তু এখন তো বাংলাদেশের আইন আদালত জাস্টিস মানে ন্যায়সঙ্গতভাবে বিচার হচ্ছে সেই কারণেই কিন্তু মূলত এখন সালমান শাহের সেই মৃত্যুর বিষয়ে আদালতের পক্ষ থেকে রায় দেওয়া হয়েছে যে না সালমান শাহ যে মৃত্যুবরণ হয়েছে এটা আসলে আত্মহত্যা নয় বরং এটা পরিকল্পিত হত্যাকাণ্ড সুতরাং এর সাথে যদি আসলেই এই সহ আরও যারা জড়িত আছে বলে এখন অভিযোগ উঠেছে তারা যদি আসলেই জড়িত থাকে তাহলে অবশ্যই অবশ্যই তাদেরকে কঠোর থেকে কঠোর বিচারের মুখোমুখি করা উচিত এটাই এদেশের সালমান শাহের ভক্ত অনুরক্তদের দাবি তো আপনিও কী মনে করছেন সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নতুন কোনো ভিডিওতে কথা হবে নতুন কোনো বিষয় আজকে পর্যন্তই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ